আজ তোকে কিরা বাঁচাবে? যে বাঁচাবার উঠে তার কপালে ঝাঁটা ভাঙবো। খালি ফুটানি মাইরা ঘুরে তালে না, বাপের বেটা হইলে খাড়া। কিছু কর না কেন বুবু, কিছু কয়ে দাও।
সারাদিন তো খালি বসে বসে খায়, তাও তো কোনো লজ্জা হয় না। এই
শরীরটা কমাবে পারিস না, এই কাজের সময় ডিস্টার্ব করতে।
কিরা বাঁচাবে? কর না কেন বুবু, কিছু কয়ে দাও।
সারাদিন তো খালি বসে বসে খায়, তাও তো কোনো লজ্জা হয় না। এই তোদের মতো স্বামীর আমাদের কোনো দরকার নাই, বুঝতে পারছিস? আর যদি এ বাড়িতে আসিস তাহলে এক করে আটা পিসা করে ছাড়বো।
আচ্ছা চিন্তা করে দেখো ওই ভাই, হ্যাঁ যেভাবে খুন তুলিয়ে দৌড় দিয়েছিল, যদি লাগতো তাহলে পরে কি অবস্থাটা হতো।
ও মিয়া ভাই, ও আচ্ছা মিয়া ভাই, হাজার হোক আমরা নাইলে তোমার ভাবির দেওর, তুমি তো তার স্বামী, তো তোমাকে কি করে খুন্তি লিয়ে যাবে কি করে?
তাহলে
তোরা ভাবতেছিস খুন্তির কথা, আর আমি ভাবতেছি ঝাঁটার কথা, বুঝতে পারছিস?
না
সি সি সি, বউরা যে স্বামী ঘরে এরকম ঝাঁটা পিটা করে, এটা কার সামনে কওয়া যায় কথা?
তুমি যাই কো মিয়া ভাই, আমি আর ও বাড়ি মুখ হচ্ছি না। আচ্ছা তুমি কও, দুই দিন পর পর বউয়ের হাতে মার খাও কার ভাল লাগে কও?
লেখবার বিয়ে করাটাই আমাকে ভুল হয়েছে বুঝছিস, এই গা গরমে আমাদের মান সম্মান থাকলো না। কি কো মিয়া ভাই,
এ এ কি করছিস দোস্ত? আমাদেরই তিন তিনটে ভাই বসে শুয়ে বসে কাটাচ্ছি, কোনো কাম কাজ করি না, তোরাই বা কি করবি ক? একটা বুদ্ধি বার কর যেন বউরের কাছে আমার মান ইজ্জত থাকে।
তাহলে পরে কি করবো?
এ শোন, তুই এরকম কাঁদিস না তো, শোন দেখিস এমন একটা দিন আসবি যে আমাদের সামনে আমারে বউরা কান ধরে উঠবস করতেছে, বুঝতে পারছিস?
আচ্ছা মেয়ে ভাই, আমার মাথায় না কদিন যেমন একটা বুদ্ধি না ঘুরপাক ঘুরপাক খাচ্ছিল।
কি বুদ্ধি রে, বলদটা বেঁচে দেবো নাকি?
না না না, সেরাম কিছু না মেয়ে ভাই, আমি যা করছি তোরা ঠান্ডা মাথায় শোন।
তাহলে
আমাদের গানের গলা কিন্তু খারাপ না, আমরা যদি কোনো ওস্তাদ ধরে গান ভালো করে শিখতে পারি তাহলে পরে কিন্তু আমরা বড়লোক হয়ে যেতে পারি। আমাদের টাকা পয়সা আসবে, সুনামও হবে, তাহলে পরে দেখবি আমাদের বউরা আর আমাদের অপমান করবার পারবে না। মেয়ে মানুষ হলো টাকার পাগল, টাকা হলি পরে আর কিছু কবে না।
কথাটা তো তুই ভালোই কইছিস। আচ্ছা আমরা যে গান শিখবো, কিন্তু আমাকে গান শিখাবি এটা কথা?
আচ্ছা ও মিয়া ভাই, তুমি কি করছো? গান শিখাবে মানে ওস্তাদ আছে না, আমরা ওস্তাদ ধরবো, ওস্তাদের কাছ থেকে ভালো করে শিখবো, বাস বড়লোক হয়ে যাবো।
ওস্তাদ পাবো কেন?
আল্লাহ, ওস্তাদ পাবো কোনো খুঁজবো আমরা, ওস্তাদের অভাব আছে না।
এ তুই থাম থাম থাম, তোর বুদ্ধিটা কিন্তু ভালোই দিছিস। তুই কি একমত আছিস তাহলে?
আমি রাজি আছি মিয়া ভাই।
আচ্ছা শোন, তাহলে আমার এখন কাম হচ্ছে গান শিখে ফেলা নিয়ে, কিন্তু তার আগে তো উস্তাদ খুঁজে বার করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আরে সিটা করবো না, বাইর হবো, বাইর হয়ে যেখান থেকে পারি একজন ওস্তাদ খুঁজে নেবো।
তাহলে চল যাই।
ঠিক আছে। আচ্ছা খিদে লাগিছে, খাই নিলে ভালো হয় না?
শোনো বউ, ওগেরে আজকে খাওয়া দাওয়া সব বন্ধ, বুঝতে পারছো? কোথা থেকে খায় এর আমি দেখে নেবো নে।
তুই ক, কিসের জন্য রাগ হবো না? অমন হৃষ্টপুষ্ট ছাগলটা চুপ করে বেঁচে এসেছে। দেখিছো আবার কিরাম করে মিথ্যে কথা কয়, ছাগল বেচে কয় ছাগল বেচে নি, পীরের দরগায় মানত করে আইছি।
কত বড় মিথ্যাবাদী। শুক্কুরের মা যদি আজকে আমাদের কথাটা না কয়ে যেত, আমরা বিষয়টা জানতে পারতাম ক? আরে আমার এত সাধের ছাগলটা।
আসলে বু, আমাদেরই ভুল হয়ে গেছে। ওই গরম খুন্তি দিয়ে যদি সেকা দেওয়া যেত না, তাহলে জীবনের মতো শিক্ষা হয়ে যেত।
শোন, ও শিক্ষা হলে এতদিনে ঠিকই হয়ে যাইতো। এত অপমান করলাম, তারপরে কোনো কিছু মনে থাকে ওকে ক? হ্যাঁ,
আর সেদিনকার কথাই ধরো না কেন, ওই ফুকনি দিয়ে কিরাম একটা বাড়ি মারলাম, তাও কি কোনো লজ্জা হয়েছে? কোনো লজ্জা হয়নি। এখন থেকে ওদের চোখে চোখে রাখতে হবে, যাতে কোনো কিছু চুরি করে বেঁচে না দিতে পারে।
কয়দিন আর চোখে চোখে রাখবি ক? সুযোগ পাইলেই তো এটা ওটা টান মেরে বেঁচে ফেলে। বড় বাবু, তুমি কিন্তু এই জমির কাগজপত্র একটু সাবধানে রাখো, ওগের হাতে জানি কোনোভাবে না যেতে পারে।
হ বড় বউ, মেজবু ঠিকই কইছে।
সেটা তো অবশ্যই। ও শোন, ওই হাতে যখন টাকা পয়সা থাকবি রে, তখন ঠিকই কামে যাবি রে, বুঝেছিস? তোমার যে কথা বড় বাবু, কামে যাবি? কামে গেলে এতদিন ঠিকই কামে যাইতো। ওই বসে বসে তিনজন খায় গলা নলি তো তিন হাত লম্বা হয়ে গেছে। একজনও যদি কামে যাইতো তাও তো মনের একটা শান্তি হতো। আজকে আব্বা বাইসে থাকতো, তিনটারে ত্যায্য পুত্র করে দিত। কি কপাল নিয়ে জন্মাইছিলে, আবার এইখানে এসে পড়ে রইছি।
জীবনে যে কত বড় পাপ করেছিলেন, এরকম স্বামীদের ঘাওয়ার করতে হচ্ছে।
টের পাইছিস?
হ্যাঁ,
আমরা কলমে এক রাত্রির মধ্যে গান শিখে ফেলাইছি।
এটা তো আমি ঠিকই কইছো মিয়া ভাই, কিন্তু আমরা যে গান শিখেছি এটা তো মানুষকে শোনাতে হবে, জানাতে হবে।
অবশ্যই শোনাতে হবে।
মিয়া ভাই শোনাবো কিরম করে?
এটা কিন্তু কথা ঠিক।
শোনাবো কিরম করে মানে তুইও টের পাচ্ছিস না?
না।
শোন, বাড়ির সামনে একটা বড় প্যান্ডেল বানায় তারপর গ্রামের সব লোকে দাওয়াত করে এনে আমরা গান শোনাবো।
হ্যাঁ
তাহলে কি এমনি এমনি সবাই গান শুনতে আসবি?
কোষ কি পাগল, শোনে, আস্ত একটা গরু কাটিয়ে যদি গরুর গোস্ত খাওয়ার দাওয়াত করা যায় তাহলে লোকজন আসবি না? কি রে,
মেয়ে ভাই, তুমি ঠিক কথা কইছো তো। গরুর গোস্তের গন্ধ শুনে লোকজন এমনি তো আসবেনি, আর খাওয়ার কথা শুনলি পরে গান শোনার লোকের অভাব হবে না রে।
তুই তো ঠিকই কইছিস। তাহলে পরে চল আমরা আয়োজন শুরু করি।
এখন যাওয়া যাবি না, সময় যেহেতু আছে মিয়া ভাই, আমরা একটু সাধনা করা যায় না, সাধনা করিনি গানের।
তাহলে করবো।
হ্যাঁ বেশ ভাই, শুরু করি আমরা।
আচ্ছা বুবু, তোমরাই কও, উরা যে কামটা করছে এটা কি ঠিক করছে?
কি হচ্ছে আবার?
এই যে গান ভালো করে না শিখে টাকা পয়সা খরচ করে এই মানুষজনের দাওয়াত দিয়ে যে গানের অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা কি ঠিক করছে? আমার তো একেবারেই ভালো ঠেকছে না। আচ্ছা ঠিক আছে, গানের আয়োজন করবে খুব ভালো কথা, কিন্তু গানটা তো ভালো করে শিখে নিবি নাকি?
শোন, মানুষ চেষ্টা করলে কি না করতে পারি ক? মানুষ চেষ্টা করলে একদিনে সব কিছু করে ফেলাতে পারে, বুঝেছিস? কত যায় না, শিল্পী যদি হয় যায়, আর কার ভাগ্যে যে কি আছে।
আরে তারা শিল্পী হলে তো আমাদেরই লাভ। সকলে আমাদেরই শিল্পীর বউ কয়া ডাকবি, খবরের কাগজে ছবি ছাপা হবে, টেলিভিশনে দেখাবি। আমি তো সেজন্যই মত দিয়েছি।
মেজবু, গান শিখা তো সস্তা কথা না, বুঝতে পারিস? হ্যাঁ, যে মানুষ গেলে কোনো কাম করার মূলত নাই তারা নাকি শিল্পী হবি, এত সস্তা না?
আরে দেখি না, হয় তো যেতে পারে।
শুনেছি শিল্পী করে নাকি মেলা টাকা, আর কষ্ট করে যদি লাইনটা একবার ধরতে পারে তাহলে অসুবিধা কি? কয়দিন বেকার থাকবি ক? কি রে মেজো?
হরে ছোট, তুই আমাদের মতো মত দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে।
নিয়ে ভাই কত কি করে কতগুলো টাকা না লস হয়ে গেল, আমি বুঝতে পারতেছি না। খাওয়ার সময় ঠিকই খাইয়ে গেল, অথচ গান শুনলো।
আমার তো মাথায় ঢুকতেছে না আমার এই গান লোকজন কিসের জন্য শুনবে চাচ্ছে না, আমার তো কিছুই বুঝতেছি না আমি।
এটাই তো,
চলে চলে।
তাহলে চল যাই, চল।
এইটা মনে হয় কাজ হবি রে।
যদিও আমার টাকা খরচ হবি না, কিন্তু গান তো শোনা নেই। ফকির ভাই সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কি আছেন?
এই আসি, মাথায় বড় ব্যথা, বুঝতে পারছেন না?
কোমরে
মাজা ব্যথা।
জি
তা আপনি সারাদিন ভিক্ষে করে কত টাকা পান কন তো?
এই কথা আপনাকে কব কিসের জন্য? আপনারা আমার ফকির ধরে না তো।
আমরা হলাম শিল্পী, আপনি খাবেন দাবেন আর আমাদের গান শুনবেন, পারবেন না ভাই?
পারবি পারবি,
পারবো না মানে, ভিক্ষা করতে সারাদিন ভাল লাগে না, আর গান শোনা তো ভালো কথা।
আসল কথাটা শোনেন, আমরা স্বপ্নে দেখেছি কি রাস্তার মধ্যে যে লোকটা প্রথম দেখবো তাকে আমরা গান শোনাবো, আবার তার টাকাও দেবো, খালি গানই শোনাবো না। আপনি হচ্ছেন সেই লোকটা, বুঝতে পারছেন? চলেন।
তাহলে চলেন।
আসেন।
শোনেন
কি আছে
কি হলো আবার?
আরেকটা কথা, টাকাটা কিন্তু কাকামাকে আগাম দেওয়া লাগবে।
কি? ওরে বাবা রে, এখনই দিচ্ছি দেই।
দিয়ে দে,
আচ্ছা তুমি তো কইলে না যে তুমি সারাদিন কয় টাকা পাও?
এই 100, 150, 200।
আচ্ছা ঠিক আছে, 300 দিয়ে দিচ্ছি।
300 দিয়ে দে, 300 দিয়ে দিল, হয়েছে।
1 3 এলাম হয়েছে।
গান শুনলে মন তো ভালো থাকে,
চলো
জি জি জি
বুঝতে পারছিস?
আসো আসো,
জি জি।
লাঠিটা ধরতে হবে।
না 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 না, ও দেওয়া লাগবে না, না চলে না, সাবধানে।
আচ্ছা পড়ে না যায় আবার দেখে আসে। চল চল চল। এই দূরে মাটি কি
এ মিয়া ভাই, এ ফকির তো চলে গেছে,
তাই তো দেখতেছি।
ওর সাথে কথা ছিল, কি করলো কি?
টাকাগুলো তো সব নিয়ে চলে গেল,
এখন তেন বুঝলো আগে কেউ টাকা দেওয়া যাবি না।
আর ধরতে হবে।
ফকিরকে ধরতে হবে।
চল যাই তাহলে ফকিরি,
এই কোনে কোনে গেল?
মিয়া ভাই।
চল ফকিরের 12টা বাজান লাগবে।
চোখ তো বুঝেছিল সবাই, এদিক গেছে না এদিক গেছে।